পর্যালোচনা কমিটি সচিবালয় যে মিটিং করবে, সেই মিটিংয়ে যাতে আমাদের বদলি বিষয়টা জোরালোভাবে উপস্থাপিত হয়। আমরা চেয়েছিলাম আজকের এই মিটিংয়ে আমাদের পক্ষ থেকে একটু চাপ প্রয়োগ করা, যাতে আমাদের এই বদলির বিষয়টা ওনাদের মিটিংয়ে আসে। আপনাদেরকে আশ্বস্ত করতেছি যে আমাদের আজকের এই প্রতিনিধি টিম নয়জন যে গিয়েছিলাম, আমরা উপদেষ্টা মহোদয়, আমরা যখন সচিবালয়ে ঢুকি তখন উপদেষ্টা মহোদয়কে নিচে নামতে দেখি, লিফট থেকে নিচে নেমে গেছেন, অলরেডি উনি বের হয়ে যাচ্ছেন, যার জন্য আমরা উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে পারি নাই। কিন্তু ওনার পিএস স্যার, পিএসএস ওনার সাথে আমরা সাক্ষাৎ করেছি এবং এক ওনার একান্ত সচিব উনি, ওনার সাথে আমরা কথা বলেছি দীর্ঘ সময়, এবং আপনারা শুনে খুবই খুশি হবেন, আমি ওনার কাছে বলেই ফেলেছি এক সময় আবেগবশত হয়ে। কেন বলেছি যে ওনার যে আন্তরিকতা বদলির বিষয়টা নিয়ে, উনি আমাদের পেপারসগুলি যখন ওনার কাছে উপস্থাপন করলাম, উনি দেখে বলছেন যে আপনাদেরকে কেন বদলি দিবে না এই জিনিসটা আমি বুঝতে পারতেছি না, কেন দিচ্ছে না। আপনার আমাদের যে নীতিমালা আছে এবং আপনাদের যে দাবি, আপনাদের স্মারকলিপি যেটা দিয়েছেন সেটা উনি পড়ে পরে উনি বলছেন যে কেন দিবে না এই জিনিসটা আমি বুঝতেছি না। অ্যাডমিনিস্ট্রেশনের যে জায়গায় আমি আছি সেই জায়গা থেকে আমি আপনাদের পেপারস এবং বদলি নীতিমালা যেটা জারি হয়েছে সেই আঙ্গিকে বলতেছি যে আপনাদের বদলি দেওয়াটা খুবই জরুরি, খুবই জরুরি, এবং আপনারা হান্ড্রেড পার্সেন্ট বদলি পাওয়ার যোগ্য, এবং আপনাদেরকে কেন দেওয়া হবে না আমি বলতেছি। ইতিপূর্বে সচিবরা কেন দিচ্ছেন না সেটা আমি ব্যাখ্যা করতেছি না, তবে হ্যাঁ আপনাদেরকে আশ্বস্ত করতেছি আজকের মিটিং এ যাতে আপনাদের এই ইস্যুটা উঠে এবং ভবিষ্যতে আপনারা যাতে বদলি পান সেই জন্য আমার, আমি যতদিন এই চেয়ারে আছি আমার জায়গা থেকে আপনাদের হয়ে সর্বোচ্চ চেষ্টা করব।